Welcome everyone, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়িটা আপনারা দেখছেন এটি হচ্ছে চার বেডরুমের ব্রিক ফাউন্ডেশনে একতলা বাড়ির নির্মাণ কাজ হচ্ছে। তো যে সকল ভাইরা ব্রিক ফাউন্ডেশন দিয়ে অল্প বাজেট দিয়ে খুবই মজবুত একটি একতলা বাড়ির নির্মাণ করবেন, তো সেই সকল ভাইদের জন্যই আজকের এই ভিডিওটি বহুত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকেন। তাহলে এই যে বাড়ির ফাউন্ডেশনটি করা হয়েছে এতটুকু করতে আমাদের খরচ হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ হচ্ছে। তো আসেন ভাই, এই বাড়িটি করা হয়েছে সম্পূর্ণ ব্রিক ফাউন্ডেশনের উপরে এবং এই বাড়িটি নির্মাণ করা হচ্ছে খুবই অল্প জায়গার ভিতরে। এই বাড়িটির নির্মাণ হচ্ছে মাত্র নয়শো স্কোয়ার ফিট ছাদের ভিতরে। আমরা আপনারা পেয়ে যাচ্ছেন চারটা সাধারণ মাস্টার বেড। দেখেন এখানে খরচ সেভ করার জন্য আমাদের ফাউন্ডেশনটি কিভাবে করা হয়েছে এবং আপনি কিভাবে করতে চাচ্ছেন, তো দেখেন পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিও থেকে দেখবেন। তো এটি হচ্ছে সম্পূর্ণ পাঁচ ইঞ্চি ওয়াল গাঁথা হয়েছে, ফাউন্ডেশনটি আমাদের নিচেই দেওয়া হয়েছে, দিয়ে সম্পূর্ণ পোতায় পাঁচ ইঞ্চি ওয়াল দিয়ে সামনের সাইডে শোপ্লাক দেওয়া হয়েছে এবং ওয়ালের পরে একটি এক ইঞ্চি ডিপিসি ঢালাই দেওয়া হয়েছে। এক ইঞ্চি ডিপিসি ঢালাই দেওয়ার পরে আমাদের পাঁচ ইঞ্চি ওয়ালটি গাঁথা হবে। তো আমাদের যে নিচের যে ফাউন্ডেশনটি করা হয়েছে দর্শক, তার আগে আমরা জানি যে এই বিল্ডিংয়ের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে আঠাশ ফিট, প্রস্থের দিকে আমাদের জায়গা লেগেছে বত্রিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো স্কোয়ার ফিট। ছাদের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন চারটা সাধারণ মাস্টার বেড এবং একটি সিঁড়ি। তো নিচের ফাউন্ডেশনটি আপনি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে অল্প টাকার ভিতরে আপনি একটি ফাউন্ডেশন কাজ করতে পারবেন, খুবই মজবুত ফাউন্ডেশন। দেখেন এখানে পাঁচ ইঞ্চি ফাউন্ডেশন করা হয়েছে। হয়তো আপনারা হাস্যকর মনে হবে যে আপনারা ভাই কিভাবে পাঁচ ইঞ্চি ওয়াল দিয়ে পাঁচ ইঞ্চি পোতা গেঁথে একটি ছাদের বাড়িটি নির্মাণ করবেন। দেখেন দর্শক, যদি আপনার নিচের ফাউন্ডেশনটি ভালো হয় তাই ক্ষেত্রে আপনার পোতা দশ ইঞ্চি গাঁথার কোনো প্রয়োজন নাই। যদি আপনার নিচের ফাউন্ডেশনটি ভালো করতে পারেন সেক্ষেত্রে আপনি এইরকম বিল্ডিংয়ে এরকম ফাউন্ডেশনে একতলা ছাদ আপনি করতে পারবেন। তো এটা হচ্ছে দুইতলা ফাউন্ডেশন না, এটা হচ্ছে একতলা ফাউন্ডেশন। আর একতলা ছাদ আপনার এই বাড়িটাতে ইজিলিভাবে খুব সুন্দরভাবে আপনি করতে পারবেন। তো ফাউন্ডেশন আমাদের সর্বপ্রথম কি করা হয়েছে দেখেন দর্শক, সর্বপ্রথম আমাদের পঁচিশ ইঞ্চি মাটি কাটা হয়েছে। পঁচিশ ইঞ্চি মাটি কেটে একটি বালি ফিলিং করা হয়েছে। বালি ফিলিং করার পরে আমাদের ডাইরেক্ট পঁচিশ ইঞ্চি ঢালাই করা হয়েছে দর্শক। হয়তো এখানে বেশ কিছু খরচ সেভ করে একটি বাড়ি নির্মাণ করার পূর্ণ প্রসেসটা আপনারা দেখতে চলেছেন যে কিভাবে আমরা অল্প টাকায় এত সুন্দর মানের একটি একতলা বাড়ি নির্মাণ আমরা করব। তো ফাউন্ডেশন তাহলে দেখেন দর্শক, আমাকে সর্বপ্রথমে বিশ ইঞ্চি একটি গাঁথনি দেওয়া হয়েছে এবং দশ পনেরো ইঞ্চি একটি দেওয়া হয়েছে এবং দশ ইঞ্চি একটি দেওয়া হয়েছে। দেওয়ার পরে বাদ বাকি সম্পূর্ণ পাঁচ ইঞ্চি ওয়াল গেঁথে আমাদের পোতাটা কমপ্লিট করা হয়েছে। আপনি চাইলে সেম ডিজাইনে করতে পারেন, না চাইলে আপনি এখানে দশ ইঞ্চি ওয়াল দিয়ে পুরো বিল্ডিং নির্মাণটা আপনি করতে পারেন দর্শক।